মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে, ফরমায়েশি সাজা দিয়ে একেবারে সর্বোচ্চ পর্যায়ে স্ট্যান্ডিং কমিটির নেতা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত শাস্তি দিচ্ছে। বিএনপির এই 28 তারিখ থেকে অন্তত 20,000 নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে। গণসংহতি আন্দোলন, গণতন্ত্র, তখন ব্যারিস্টার শাহজাহান ওমর আগুন সন্ত্রাসী, গাড়ি পোড়ানোর মামলার আসামি হিসাবে থাকেন, তখন তো তিনি আগুন সন্ত্রাসী। কিন্তু যখন উনি আওয়ামী লীগে যোগ দেন, তখন উনি ফেরেশতা। 1 ঘন্টার মধ্যে হ্যাডম দেখিয়ে উনি নৌকা প্রতীক নিয়ে আসেন। এইটা হচ্ছে বাংলাদেশ। সব কিছু উদম করে দিয়েছে, সমস্ত কিছু নগ্ন করে দিয়েছে। ওনাদের যে এই সমস্ত মামলা, মিথ্যা মামলা, এটা ওনারাই প্রমাণ করে দিয়েছেন ব্যারিস্টার শাহজাহান ওমরকে নৌকা প্রতীক দিয়ে। বোনেরা তাদের ভাইয়ের জন্য, শিশুরা তাদের পিতার জন্য তারা আর্তনাদ করছে, ফরিয়াদ করছে, ওইটাকেও পুলিশ ভয় পাচ্ছে। এটা অবশ্য ঠিক, মায়ের ডাকের যে শক্তি, আমরা বিশ্বাস করি যে জুলুম চলছে, যে জাহিলিয়াতের রাজত্ব কায়েম করা হয়েছে, এই মায়ের ডাকের আওয়াজ বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছাবে এবং এই রাজপথে মানুষ নামবে এবং এই জুলুমশাহীর অবসান ঘটাবে। তারা বাংলাদেশে যে জুলুমের শাসন কায়েম করেছে, এইটাকে নানান মোড়কে ঢেকে রেখেছিল। গণতন্ত্রের মোড়ক, মুক্তিযুদ্ধের চেতনার মোড়ক, উন্নয়নের মোড়ক, সব বেরিয়ে পড়েছে। নির্বাচন করছে কি? ডামি নির্বাচন। নির্বাচন করছে কি? তামাশার নির্বাচন। এতটাই খারাপ যে সরকার পক্ষীয় সাংবাদিকরা এখন বলেন যে এইটা ঠিক সরকারের কাছে, শাসক দলের আওয়ামী লীগের কাছে ঠিক নির্বাচন নয়, এটা পলিটিক্যাল ম্যানেজমেন্ট। মানে ওনারা রাজনৈতিক ব্যবস্থাপনা করছে, কারে কয়টা ভাগ দিবে, সিট দিবে, কোথায় কি নায়েবি করার ক্ষমতা দিবে। বাংলাদেশের মানুষ সাহস এবং ভরসা নিয়ে এই রাজপথে দখল তারা নেবে এবং সরকারের ওই সমস্ত বাহিনীকে তাদের ব্যারাকে ফিরিয়ে দিয়ে।